আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনি তাৎক্ষণিক জানতে পারেন আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, তাহলে আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন, প্রথমেই আপনি কি পদক্ষেপ নেবেন সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে, আপনার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট হয়ে যায় তাহলে তাৎক্ষণিক আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন। প্রিয় দর্শক, আপনি যদি জেনে থাকেন যে আপনার বিরুদ্ধে স্পেসিফিক কেউ মামলা করতে পারে, আপনার ওয়াইফ মামলা করতে পারে, আপনার ভাই মামলা করতে পারে, আপনার চাচাতো বোন বা মামলা করতে পারে, অথবা আপনার ফ্রেন্ড সার্কেল কেউ মামলা করতে পারে, যদি ইনস্ট্যান্ট আপনি জেনে যান যে তারা মামলা করেছে, তাহলে তো আপনি এই ওয়ারেন্ট হওয়ার সাথে সাথেই হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে নিতে পারবেন। যদি এমনটা হয় যে আপনি জানেন না যে কেউ আপনার বিরুদ্ধে মামলা করতে পারে, যদি সিচুয়েশনটা ঠিক এরকম দাঁড়ায় যে কেউ মামলা করতে পারে জানেন না, কিন্তু আপনার নামে গোপনে কেউ মামলা করে দিয়েছে, আপনি হয়তো কোনো একটি মাধ্যমে জানতে পেরেছেন আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে গিয়েছে, পুলিশ আপনাকে খুঁজতে পারে বা খুঁজ ধরে নিয়ে যেতে পারে, এরকম সিচুয়েশন হলে আপনি কখনোই থানাতে আগে যাবেন না। প্রিয় দর্শক, আপনি তখন থানাতে আগে যাবেন না, প্রথমে আপনি নিজে সেফ জোনে যাওয়ার চেষ্টা করবেন। প্রথমে আপনি নিজে সেফ জোনে যাওয়ার চেষ্টা করবেন এবং সেফ জোনে যাবেন। যাওয়ার পরবর্তীতে কোনো একজন বিশ্বস্ত মাধ্যম যাকে আপনি থানাতে পাঠাতে পারেন, এরকম একটি মাধ্যমের মাধ্যমে আপনি জানবেন যে কি মামলা হয়েছে, কে মামলা করেছে, কেন মামলা করেছে সে বিষয়টি। সেটি জানার জন্য আপনার কিন্তু যে ব্যক্তি ওয়ারেন্ট তামিল করে, প্রত্যেকটি থানায় একটি স্পেসিফিক দারোগা থাকে যে কিনা ওয়ারেন্ট তামিল করে, সেই দারোগার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, সেখানে ওয়ারেন্টের কপিটি দেখার চেষ্টা করবে, কোন আদালত থেকে ওয়ারেন্টটি পাঠানো হয়েছে, কোন আদালতের কত নম্বর আদালত থেকে ওয়ারেন্টের কপি পাঠানো হয়েছে, এগুলো ডিটেলসে জানার চেষ্টা করবে এবং কে মামলাটি দায়ের করেছে সম্পূর্ণ জেনে পরবর্তীতে কিন্তু আপনারা চাইলে হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে পারেন। তথাপি যদি আপনার এমনটা হয় যে আপনি গ্রেপ্তার হতে চান না এবং যদি আপনার এমনটা মনে হয় যে আপনার কোনো বিশ্বস্ত আইনজীবী রয়েছে, তার সাথেও আপনি পরামর্শ করেছেন বা করবেন, তাহলে আপনি করে নেবেন যে আপনার যে ধারায় যে ধারার আপনার বিরুদ্ধে মামলা হয়েছে সেই ধারাটি কি বেইলেবল কি নন বেইলেবল। যদি আপনার বিশ্বস্ত সেই লয়ার আপনাকে আশ্বস্ত করে যে আপনার ধারাটি নন বেইলেবল সেকশন, তাহলে অবশ্যই আপনি চেষ্টা করবেন হাইকোর্ট থেকে জামিন নিয়ে নেওয়ার। আর যদি বেইলেবল সেকশন হয়, তাহলে যে আদালত থেকে যে আদালত থেকে আপনাকে ওয়ারেন্টের কপিটি পাঠিয়েছে সেই আদালতে আপনি সারেন্ডার দিয়ে জামিন নেবেন। সেই ক্ষেত্রে অবশ্যই সারেন্ডার দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত পুলিশ হেফাজতে যেন আপনার না যেতে হয়, সেজন্য আপনার একটি সেফ জোনে যেতে হবে। প্রিয় দর্শক, আজকের যে আলোচনার বিষয়টি সেটি শুধুমাত্র যারা মিথ্যা মামলা খেয়েছেন তাদের জন্যই আমি করেছি, কারণ ইতিমধ্যেই অনেকে রয়েছেন যারা কিনা অপরাধ করেছেন, অপরাধের প্রবণতা অনেক বেশি, মানুষকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেছেন, তাদের জন্য আসলে আমি এই ভিডিওটি তৈরি করিনি। তারপরেও যদি আপনার কাছে নির্দোষ দাবি করার যথেষ্ট প্রমাণ থাকে, তাহলে আপনি চাইলে আমার পরামর্শগুলো মেনে চলতে পারেন। সেই জন্য যদি আপনার বিরুদ্ধে কেউ মামলা দায়ের করে, সেই মামলা দায়ের করার পরবর্তীতে যদি ওয়ারেন্ট তৈরি হয়, সেই ওয়ারেন্ট কোন ধারায় কতটুকু গভীরতা সেটা আপনার বোঝার ক্ষমতা নাই। সেজন্য আপনার বিশ্বস্ত লয়ারের সাথে আপনি যোগাযোগ করবেন, তার পরামর্শ করবে। সে যদি বলে হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে, তাহলে আপনি হাইকোর্ট থেকে আগাম জামিন নেবেন। হাইকোর্ট থেকে নর্মালি দুই মাসের আগাম জামিন দেয়। যদি দুই মাসের আগাম জামিন দেয়, তাহলে এই দুই মাসের ভিতরে আপনাকে পুলিশ আর কেউ গ্রেপ্তার করতে পারবে না। এবং এই দুই মাসের ভিতরে যে ব্যক্তি আপনার বিরুদ্ধে মামলা করেছে তার সাথে আপনারা নেগোসিয়েশন অর্থাৎ সমঝোতা করতে পারেন। যদি সমঝোতা করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু ওই মামলাটি বাদীপক্ষ তুলে ফেললে আপনার আর কোনো চিন্তা থাকবে না। যদি এমনটা হয় যে থানায় আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলায় পুলিশ বাদী, আপনি আগাম জামিন নিয়েছেন, আগাম জামিন নিলে তাহলে তাৎক্ষণিক আপনাকে পুলিশ ঠিক গ্রেপ্তার করতে পারবে না। কিন্তু দু মাস পর্যন্ত যদি আপনাকে আগাম জামিন দেওয়া হয়, দু মাস পরে কিন্তু যে কোর্ট থেকে ওয়ারেন্ট এসছে সেই কোর্টে গিয়ে আপনার কিন্তু আবার জামিন নিতে হবে। তবে ইনস্ট্যান্ট আপনাদের যেন গ্রেপ্তার না হতে হয় সেজন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। আমার পরামর্শগুলো যদি মেনে চলেন তাহলে অবশ্যই আপনারা ইনস্ট্যান্ট গ্রেপ্তার থেকে রক্ষা পাবেন। আর সর্বোপরি সবার কাছে একটাই অনুরোধ যে কেহ বাংলাদেশের প্রচলিত আইন বিশৃঙ্খলা করবেন না, সবাই আইন মেনে চলুন, আইনের পক্ষে থাকুন, ভালো থাকুন। যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এরকম নিত্য আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সর্বোপরি আল্লাহ হাফেজ।